থাকতে পারে না। রব্বুল আলামিন বর্ণনা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। যদি ইবাদত করতে হয় ওই রবেরই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। দুনিয়ার মানুষের কোনো ইবাদত করা যাবে না, দুনিয়ার মানুষগুলোর তাবেদারি করা যাবে না, দুনিয়ার মানুষের কাছে মাথা নত করা যাবে না। তিনি একজন, তার কাছে তিনি মাথা নত করতে হবে, যিনি তোমাদের পরিপূর্ণভাবে যিনি চাহিদা পূরণ করে থাকে, তিনি হচ্ছে মাবুদ, তিনি হচ্ছে ইলাহ, তিনি হচ্ছে রব। তার কাছেই তোমরা মাথা নত করো, দুনিয়ার মানুষের কাছে মাথা নত করো না। এজন্য দুনিয়ার মানুষের কাছে চাইলে, একজনের কাছে চাইলে হয়তো আপনাকে পাঁচ টাকা দশ টাকা দিয়ে আপনাকে সেখান থেকে ফিরিয়ে দিবে। দুনিয়ার যতগুলো চাহিদা, যতগুলো আকাঙ্ক্ষা, যতগুলো আপনার চাওয়া পাওয়া, দুনিয়ার মানুষগুলো আপনার সেই চাহিদা পূরণ করতে পারবে না, দুনিয়ার মানুষগুলো আপনার আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। আমার রব রব্বুল আলামিন এমন রব, তিনি যদি চান মুহূর্তের মধ্যে আপনার চাহিদাগুলো সাথে সাথে পূরণ করে দিতে পারে। এজন্য রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো যদি চাওয়ার দরকার হয়, কোনো যদি আকাঙ্ক্ষার দরকার হয়, কোনো পাওয়ার দরকার হয়, আমি রব্বুল আলামিনের কাছে চাও, আমি তোমাদের আশা আকাঙ্ক্ষা করো, আমি রব্বুল আলামিন পূরণ করে দেব। এজন্য রব্বুল আলামিন বান্দাদেরকে পরিষ্কার করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। রব্বুল আলামিনের দাসত্ব ছাড়া কারো দাসত্ব করা যাবে না, তার কাছে মাথা নত ছাড়া অন্য কারো মাথা নত করা যাবে না, অন্য কারো কাছে কোনো কিছুর জন্য চাওয়া যাবে না। দুনিয়ার পরিণত মানের জন্য একজনের কিছু চাওয়ার দরকার হলে, কিছু খান্তির দরকার হলে ওর কাছে এমনিভাবে বিনীতভাবে চেয়ে নেওয়া হয়। কিন্তু দেখা যায় দুনিয়াতে আমি টাকা ধার নিলাম, আবার তাকে সেটা ফিরিয়ে দেওয়া হয়। রব্বুল আলামিন আপনাকে যদি দেন, আপনাকে সেখান থেকে যদি এই চাহিদাগুলো দেন, রব্বুল আলামিন আপনার কাছে আর ফিরিয়ে নেবেন না, এটা হচ্ছে আপনাকে এককালীনভাবে দিয়ে দেন। আর রব্বুল আলামিন আপনাকে যেটা দিবেন আর সেটা ফিরিয়ে নেবেন না। এজন্য রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, বান্দারা তোমরা সেই রব্বুল আলামিনের দাসত্ব পালন করো, এই দাসত্ব থেকে তোমরা ফিরে যেও না। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আমি জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য আমি সৃষ্টি করেছি। আপনি চিন্তা করুন, আপনার কোনো কাজ গোলামির সীমা অতিক্রম করেছে কিনা। আপনি ধর্মীয় জীবনে নিজেকে আল্লাহর গোলামির মাঝে নিয়োজিত রাখছেন। রব্বুল আলামিনের কাছে যে যত ওই রব্বুল আলামিনের গোলামি করতে পারবে, রব্বুল আলামিনের ইবাদত করতে পারবে, দাসত্ব করতে পারবে, রব্বুল আলামিনের কাছে সবচাইতে ওই ব্যক্তিগুলো হচ্ছে পছন্দ, যে ব্যক্তিগুলো হচ্ছে সবচেয়ে আপন। রব্বুল আলামিন মেরাজের রাত্রিতে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কর্মসূচি দিয়ে পাঠালেন। দ্বিতীয় নম্বর কর্মসূচি হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন এমনভাবে কর্মসূচিগুলো সাজিয়ে দিয়েছেন, বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে সদাচরণ করো। আল্লাহ তাআলার পরই পিতামাতার হচ্ছে হক। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন যে তোমাদের দুনিয়াতে আসার মাধ্যম হচ্ছে তোমাদের পিতামাতা, তোমাদের পিতামাতার সাথে তোমরা সদ্ ব্যবহার করো। রব্বুল আলামিন পিতামাতার সাথে রব্বুল আলামিনের এমন একটি কানেকশন সৃষ্টি করে দিয়েছেন, দুনিয়ার মানুষগুলো যদি হাজার হাজার মানুষ মিলে যদি দোয়া করে আপনার জন্য, নিজের ভাগ্য পরিবর্তনের জন্য, নিজের আত্ম সম্পদশালী হওয়ার জন্য, নিজের বিপদ আপদের জন্য যদি হাজার হাজার মানুষ দোয়া করে, আর দুনিয়ার মানুষের দোয়া আর আপনার পিতামাতার দোয়া যদি একদিকে করা হয়, দুনিয়ার মানুষের দোয়াগুলো হালকা হয়ে যাবে, আপনার পিতামাতার দোয়াগুলো ওজন ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো, এমন যেন ব্যবহার করো না। তোমাদের ব্যবহারে যদি ও শব্দ যদি এই শব্দটা যদি উচ্চারণ করে, তোমাদের জীবনের ইবাদত বন্দিগুলো রব্বুল আলামিন সব নষ্ট করে দিবেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন পিতামাতার জন্য এমনভাবে ব্যবহার করতে বলা হয়েছে, এই পিতামাতা যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, পিতামাতা যখন আর চলতে ফিরতে পারে না, ছেলে সন্তানের জন্য, ছেলের বউয়ের জন্য, পাড়া প্রতিবেশীর মেয়েদের জন্য তারা কি করে, নির্ভর করে হয়তোবা আমাকে কিছুক্ষণ পর তারা আমার জন্য সেবা করবে, আমার একটি পানির প্রয়োজন হয়েছে, এমন অবস্থা হয়েছে নিজে উঠে পানি পান করতে পারছে না। এমন তো অবস্থায় যখন বয়স অবনীত হয়, আর ওই ছেলে এবং মেয়েগুলো যদি ওই সব পিতামাতার যদি খিদমত করতে পারে, ওই সময়তে পিতামাতা যদি একবার মুখ থেকে বলে দেয় যে রব্বুল আলামিন, আমার ছেলেটাকে তুমি সম্পদশালী বানায়া দাও, আমার ছেলেটাকে তুমি জান্নাতি বানায়া দাও, আমার ছেলেটার মধ্যে তুমি সুখ শান্তি প্রবেশ করাইয়া দাও, এমনিভাবে তারা যদি দোয়া করতে থাকে, রব্বুল আলামিন ওই সব পিতামাতার জন্য রব্বুল আলামিন দোয়াগুলো কবুল করে নেন, বা ছেলে সন্তানগুলোর কপালগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, পিতামাতার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, দূর ব্যবহার করে, ওই সব ব্যক্তির আমলনামাগুলো নষ্ট হয়ে যায়। আর কোনো ছেলে সন্তান যদি পিতামাতার সাথে যদি খারাপ ব্যবহার করে, তার ছেলে মেয়ে, তার ছেলে সন্তানগুলো সেরূপ ব্যবহার করবে যেরূপ ব্যবহার করেছিল তার পিতামাতার সাথে। এজন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদাবুর রব্বি ফি রিদাবুল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টির ওপর আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টির ওপর আল্লাহ তাআলা অসন্তুষ্টি নির্ভর করে। দুনিয়াতে যার পিতামাতাগুলো ছেলে সন্তানের ওপর সন্তুষ্ট রয়েছে, রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট রয়েছে। আর দুনিয়ার মানুষগুলো ওই ছেলে সন্তানগুলো যদি পিতা মাতাগুলো যদি অসন্তুষ্ট হয়ে থাকে, রব্বুল আলামিন তার উপরে অসন্তুষ্ট হয়ে থাকে। এজন্য রব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কর্মসূচি দিয়ে পাঠালেন, দুনিয়ার মানুষগুলো তার যদি পিতা মাতার সাথে যদি খারাপ ব্যবহার করে, দূর ব্যবহার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব বান্দার আমলগুলো তা নষ্ট করে দেব। আর যদি দুনিয়াতে কোনো ব্যক্তির পিতামাতা যদি তার উপরে সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ।
এই জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নেক সন্তান যদি তার পিতামাতার দিকে মায়ার নজরে একবার তাকায়, তার প্রতি দৃষ্টি বিনিময়ে একটি কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন। সাহাবা একরাম বললেন, যদি কেউ প্রতিদিন একশতবার তার পিতামাতার দিকে তাকায়, মহান আল্লাহ কি তাকে এই বারবার তিনি কবুল হজের সওয়াব দেবেন। আল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হ্যাঁ, মহান আল্লাহ অতি হচ্ছে পবিত্র, যে ব্যক্তি যতবার তার পিতামাতার দিকে সুদৃষ্টিতে তাকাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে কবুল হজের সওয়াব দিয়ে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের পিতামাতার জন্য যদি আমরা দোয়া করি, তাদের সাথে সৎ ব্যবহার করি, রব্বুল আলামিন শুধু আমাদেরকে জান্নাত দিবেন না, আমাদের আমল নামে রব্বুল আলামিন কবুল হজের সওয়াবের সমান সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একজন হজ করে ও ব্যক্তি যদি হজ কবুল হতে পারে না হতে পারে, কিন্তু আপনি যদি পিতামাতার যদি আপনি খেদমত করতে পারেন, পিতামাতা যদি আপনার উপরে রাজি খুশি হয়ে যায়, রব্বুল আলামিন ওই কবুল হজের সোয়াবের সওয়াব যতটুকু সোয়াব হবে রব্বুল আলামিন আপনার আমল নামায় সোয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। বস থেকে থেকে নেকি, বস থেকে থেকে সোয়াব, এই সোয়াবের জায়গা থেকে যদি আমরা দূরে সরে যাই, আমাদের জীবনে অশান্তি ছাড়া আমাদের শান্তি আর ফিরে আসবে না। এই জন্য পিতামাতার সাথে আমরা ভালো ব্যবহার করি, তাদেরকে কষ্ট দেওয়া থেকে আমরা বিরত থাকি। যদি আমরা কষ্ট যদি আমরা দিতেই থাকি, আর এই কষ্ট যদি চলতে থাকে, তাহলে দেখা যাবে আমাদের জীবনে সুখ বলে শান্তি বলে কিছুই থাকবে না। অন্য হাদিসে এসেছে, বাবানি মুআজ্জালানি উকুবাতানি ফিদ দুনিয়াল বাকি ওয়াল উকুনিল, দুইটি বিষয়ের শাস্তি দুনিয়াতে পেতে হয়, জুলুম এবং পিতামাতার অবাধ্যতা। যে ব্যক্তি জুলুম করবে, রব্বুল আলামিন দুনিয়াতে তাকে জুলুমের শাস্তি দিবেন। আরেকটি হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার কথা অবাধ্য চলে, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই কি করে দিবেন? শাস্তি দিবেন। এই জন্য পিতামাতার দুর্ব্যবহার থেকে আমরা দূরে থাকি, তাদের সাথে আমরা সৎ ব্যবহার করি, তারা যেন আমাদের ব্যবহারে যেন কোনো রকম কষ্ট না পায়, এদিকে আমাদেরকে কি করতে হবে? খেয়াল রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে তৃতীয় নাম্বার কর্মসূচি দিলেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। রব্বুল আলামিন ঘোষণা করে দেন, আপনি আত্মীয় স্বজন ও মিসকিন এবং পথিকদের হক তাদেরকে বুঝিয়ে দিন। রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন যে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের মধ্যে যে পরিপূর্ণভাবে দাখিল হবে, রব্বুল আলামিন তার সমস্ত দুঃখ বেদনা দুর্দশা সবগুলো কি করে দিবেন? দূর করে দিবেন। এই জন্য বলছেন যে আপনি আপনি আত্মীয় স্বজন এবং মিসকিনদের কি করেন? হকগুলো বুঝিয়ে দেন। যারা আত্মীয় স্বজন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিয়েছেন? অর্থ সম্পদ দিয়েছেন। এই অর্থ সম্পদের জন্য আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন আপনার সম্পদ সম্পদের হচ্ছে কি হকদার। মিসকিন বলতে বোঝানো হয়েছে যাদের কিছু নেই, অভাব অনটনের মধ্যে জীবন কাটাচ্ছে, এই সব ব্যক্তিগুলোকে মিসকিন বলা হয়। এই মিসকিনগুলোকে কি করেন? আপনার অর্থ সম্পদ আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, দান খয়রাত করেন। রব্বুল আলামিন ওই সব মিসকিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদের দানগুলো কবুল করে থাকে। কেউ যদি খাস নিয়তে দান করে, কেউ যদি খাস নিয়তে কাকে সদকা করে, কেউ খাস নিয়তে একজনকে সাহায্য করে, রব্বুল আলামিন যদি তার সাহায্যতে খুশি হয়ে যায়, রব্বুল আলামিন জিন্দাগির গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় একটি পাখি বারবার এসে সুলাইমান আলাইহিস সালামকে অভিযোগ করলেন, ও আল্লাহর হাবিব, আপনি তো আল্লাহর নবী, আমার বাসা থেকে একজন পথিক, আমি যতবার সেখান থেকে আমি বাচ্চা উঠাই ততবার একজন পথিক এসে আমার বাচ্চাগুলো সেখান থেকে পেড়ে নিয়ে যায়। বারবার সে অভিযোগ করে। সুলাইমান আলাইহিস সালাম তার জিনদেরকে বললেন, যাও তোমরা এই গাছটি পাহারা দাও। গাছ পাহারা দিলে যখন ওই ব্যক্তিটি গাছের ওপর উঠবে, সাথে সাথে সেখানে তোমরা প্রতিহত করবে, অর্থাৎ সেখানেই তাকে মেরে ফেলবে নতুবা তাকে ধরে নিয়ে আসবে।
এমন তো অবস্থায় আবার সেই ব্যক্তি সেই ছানা পাড়ার জন্য পথের মধ্যে হেঁটে যাচ্ছেন। যাইতে যাইতে দেখছেন একজন পথিক মিসকিন ব্যক্তি তার কাছে খুব সাহায্য চাচ্ছে। তিনি বললেন, ও আমার ভাই, আমাকে যদি কিছু যদি টাকা দেন বা কিছু যদি আমাকে খাবার জন্য কিছু দেন, আমার খুব উপকার হয়। আমি দুই দিন থেকে আমি তিন দিন থেকে খাইতে পাই নাই। ওই ব্যক্তির মনে মায়া লেগে গেল। তার পকেটের মধ্যে কিছু টাকা ছিল, তাকে দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে এমনভাবে খুশি হয়েছেন রব্বুল আলামিন, সেখান থেকে একজন তাকে রক্ষাকারী ফেরেশতা অর্থাৎ রহমতের ফেরেশতা পাঠিয়ে দিলেন, যাও ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত পাখির ছানাগুলো পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেখানে অবস্থান করবে। যখন রহমতের ফেরেশতাগুলো সেখানে আসে দাঁড়ালো, ওই জিনদের চোখ ফাঁকি দিয়ে বাচ্চাগুলো আবার পেরে নিয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের কাছে আবার পাখিটি নালিশ করল, ও আল্লাহর হাবিব, আপনি তো বলেছেন আবার যদি পারে যে আবার সেখানে আসবে, আবার সেখানে আমার পাখার পাখির বা আমার বা ছানাগুলো সেখান থেকে নিয়ে গেছে। জিনদেরকে বলা হলো, তোমাদেরকে পাহারা দেওয়া হলো, তোমরা কিছুই তো করতে পারলে না, কই সেই ব্যক্তি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতার ভাবে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ওই ব্যক্তিটা এমন একটি সৎ কাজ করেছে, এমন একটি কাজ করেছে, ব্যক্তির কাছে তুমি জিজ্ঞেস করে নাও। ব্যক্তিকে ডাকা হলো, বলা হলো, ও আল্লাহর গোলাম, তুমি বলো তুমি কি আমল সৎ আমল করেছো যে আমার জিনদের চোখ ফাঁকি দিয়ে তুমি সে আবার সে আগের কাজগুলো তুমি করে ফেলেছ। তিনি বললেন, আমি কিছু করিনি, আমি যখন গাছের ওপরে চড়তে যাব এমন তো এক পথিক এসে বলল, আমাকে কিছু সাহায্য করো, আমার কিছু টাকার দরকার। আমার কাছে যেটুক ছিল আমি সাথে সাথে আমার টাকাগুলো দিয়ে দিয়েছি, এজন্য দিয়েছি আমার মনের মধ্যে খুব মায়া লেগেছে। রব্বুল আলামিন হয়তোবা এর মাধ্যমে আপনার জিনদের চোখ থেকে জিনদের চোখগুলোকে আড়াল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন একটি টাকার সদকার মাধ্যমেই এমনভাবে তাকে রক্ষা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সদকাটা পছন্দ করেছেন, সাথে সাথে রহমতের ফেরেশতাগুলো দিয়ে তাকে কি করে দিলেন? বাঁচিয়ে দিলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল। রব্বুল আলামিন আপনাকে অর্থ সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে। এই সম্পদের মধ্যে থেকে তোমরা কিছু আল্লাহর রাস্তে দান করো। আল্লাহর রাস্তে এই দানগুলো এমনভাবে করবে যে রব্বুল আলামিন যেন সাথে সাথে আপনার উপরে খুশি হয়ে যেন আপনার গুনাহগুলো সব মুছে দিয়ে আপনার আমল নামায় নেকির পাল্লা যেন ভারী করে দেন। সুবহানাল্লাহ। এমনভাবে আমাদেরকে দুই টাকা আমরা এক টাকা দান করি, এই দানটা যেন আমাদেরকে কি হয়, খাস নিয়ত হয়। এই দান দেওয়ার পরে যেটা আপনি বলেন যে আমি এত টাকা দান করলাম, এ করেছি সে করেছি, এই দান দিয়ে শুধু মানুষ দেখানো হবে এটা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কি দেখবেন, তাকওয়া দেখবেন, পরহেজগারিতা দেখবেন যে আপনি যেই দানটা করেছেন আপনার মনের মধ্যে দান করার পরে যদি আপনার আত্মাটা খুশি হয়, জানবেন কি যে আপনার দানটা কি হয়েছে, কবুল হয়েছে। আর দান দেওয়ার পরে যদি আপনি মনে মনে পস্তান যে এত টাকা দিয়ে দিলাম, হয়তো ভাই আমার কিছু আর একটা কিছু করা হতো, এই দান যদি দেন তাহলে দান কবুল হওয়া সম্ভব নয়। এজন্য আমাদেরকে খাস নিয়ত দান করতে হবে। আমাদের দানের মাধ্যমে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি করেন, ইবাদত বন্দিগুলো কবুল করেন এবং আমাদের উপর থেকে বালা মুসিবতগুলো রব্বুল আলামিন যেন কি করে দেন, দূর করে দেন। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদে গরিব অসহায় বঞ্চিতের অধিকার রয়েছে। কি বলছেন রব্বুল আলামিন? বলছেন যে আমি যে তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, এই অর্থগুলোর জন্য রব্বুল আলামিন কি করেছেন, গরিব মিসকিনের জন্য কি করেছেন, এক হক দিয়েছেন, অধিকার দিয়েছেন যে আপনার কাছে পাবে, আপনি যদি তাকে ফিরিয়ে দেন রব্বুল আলামিন আপনার উপরে কি হবেন, রাগান্বিত হবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছে, যে সম্পদ দিয়েছে, যে বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, এই বুদ্ধি বিবেকগুলো আমরা কি করাই, সঠিক কাজে আমরা লাগাই। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দানের বিষয় হচ্ছে, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি এমন একটি দানের যদি পাহাড় সমতুল্য করে গেল, পাহাড়ের জায়গা করে গেল, এমন জায়গাগুলো আছে আপনি মারা যাবেন দুনিয়াতে, দুনিয়া থেকে আপনি চলে যাবেন, কিন্তু আপনি যেই দুই টাকা এক টাকা দানের জন্য শরিক হয়েছেন, এই জায়গাগুলো যতদিন পর্যন্ত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় সাদকা জারিয়া হিসাবে দানগুলো চলতেই থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে কি মসজিদ, দুই নম্বর হচ্ছে মাদ্রাসা, তিন নম্বর হচ্ছে মানুষের উপকার্থী জিনিস, অর্থাৎ রাস্তা, ব্রিজ, কালভার্ট, নলকূপ, এই সব জিনিসগুলা যদি আপনি তৈরি করে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসগুলোকে যতদিন পর্যন্ত রাখবেন ততদিন পর্যন্ত আপনার আমল নামে সাদকা জারিয়া হিসাবে আমল নামা চলতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, এগুলো আমরা কি করি, ভালো জায়গাতে আমরা লাগাই। দেখা যায় আমরা যদি দেখা যায় যে এক জায়গাতে আমরা দুশো টাকা আমরা দান করলাম, এই দানটা যদি আপনার কি হয়ে যায় সঠিকভাবে রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এই দানের মাধ্যমে আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যেই জায়গাতে আমরা ইবাদত বন্দি করছি, যে জায়গাতে রব্বুল আলামিনকে ডাকছি, যে জায়গাতে আমরা মাথা নত করছি, দুনিয়ার কোনো জায়গাতে এরকমভাবে আমরা মাথা নত করি না। করি নাকি? কোনো মানুষের কাছে আমরা যদি চাই আমরা কি চাই, হাত পাতাই, কিন্তু আমরা এই জায়গাতে এসে যেইভাবে আমরা মাথা নত করি কোনো জায়গাতে আমরা করি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ছাড়া কোনো ব্যক্তির ইবাদত করা যাবে না, কোনো ব্যক্তিকে ইলাহ বলে মানা যাবে না। যেই জায়গাতে আমরা এক ইলাহ বলে মানা যাবে না, সেই জায়গাটার নাম হচ্ছে কি? মসজিদ। মসজিদে এসে রব্বুল আলামিনের কাছে আমরা মাথা নত করি। এই জায়গার জন্য যেইভাবে যেরকমভাবে সাহায্য সহযোগিতা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানগুলোকে কি করে নেবেন? কবুল করে নেবেন।